প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যানেল স্টার ফাইভ ফান্ড টিভি ছাব্বিশের উপলক্ষে, মনিটাইজ উপলক্ষে আমরা এই যে কেক কাটতেছি, একটা কন্টেন্টও বানাবো। তা হ্যাঁ, আমার লগে যে বন্ধু বান্ধব গুলো আছে, আমরা যারা একসাথে কাজ করি বা যারা আমাদের চ্যানেলের অনেক গুরুত্বপূর্ণ লোক, তাদের সাথে পরিচিত করাইতেছি বা তাদের অনুভূতিটা বুঝতেছি। এবং
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়েছে, তোমার কেমন লাগতেছে বা কি অনুভূতি?
আসলে এটা অনেক আনন্দের বিষয়, খুব ভালো লাগতেছে। যেহেতু আমি অনেক দিন ধরে এই স্টার ফানি টিভি পরিবারের সাথে যুক্ত আছি, তো আমার অনেক ভালো লাগতেছে, তো আমি সো অনেক হ্যাপি আছি, ঠিক আছে। আর ইনশাআল্লাহ দর্শক, আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা আমাদের ভিডিও কেমন হয় তা আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা আপনাদের মন মানে মনোরঞ্জন যাতে ভিডিও তৈরি করতে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি, সেই করি আমরা সবসময়, ঠিক আছে। আপনাদের ভালো করার জন্য আমরা আসলে মূলত কন্টেন্টটা বানাই। তো ঠিক আছে, ধন্যবাদ।
ইকবাল ভাই, আপনার কি রকম লাগতেছে আজকে মনিটাইজিং পাওয়ার পর, এই যে কেক কাটতেছি, আপনার কি রকম খুশি লাগতেছে না দুঃখ লাগতেছে?
আসসালামু আলাইকুম ভাই, আমার অনেক খুশি লাগতেছে। আমরা অনেকদিন পর চ্যানেলটা মনিটাইজ পাইলাম। হ্যাঁ, আমি মনে খুশিতে আত্মহারা, বুঝছেন? তে ভাই আমার আর বলার কিছু নাই, যা বলার এখন আপনি বলেন।
ভাই আমি আর কি বলবো, এই যে আমাদের আপা আছে, আমাদের সাথে কাজ করে, মডেল,
হুম
নাম হচ্ছে রুবি।
রুবি।
এই যে রুবি আপা আমাদের সাথে মডেলের কাজ করে, অন্যান্য চ্যানেলে উনি কাজ করে, আমাদের সাথে নিয়মিত কাজ করে করে তার অনুভূতিটা কি?
আমার কাছে অনেক ভালো লাগতেছে আপনাদের এই অনুষ্ঠানে এসে আপনাদের সাথে কাজ করে। আপনারা সবাই এই চ্যানেলটা ভিডিও দেখবেন, এই চ্যানেলে অনেক ভালো লাগবে। ওনারা অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও করে, আমার কাছে অনেক ভালো লাগে। আমরা আমি আজকে ওনাদের সাথে প্রথম কাজ করতেছি, আমার অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই ওনাদের ভিডিও গুলো দেখবেন।
আসলে একটা চ্যানেল মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের ছায়া আমাদের যারা দর্শক শ্রোতারা আছে তাদের অনুটা অনেক বেশি অবদান। তারা যদি আমাদের ভিডিওগুলো না দেখতো, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করতো, নিয়মিত যদি না দেখতো, তাহলে হয়তোবা আমরা কোনোদিনও এই চ্যানেলটা মনিটাইজ পাইতাম না। তাই আমাদের তরফ থেকে, সবারই তরফ থেকে তাদের কাছে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে আগের মতোই পাশাপাশি থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আর আমরা কিরকম ভিডিও করি আর আপনাদের কিরকম ভিডিও লাগে আপনারা এটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের মনের মতো করে আমরা ভিডিও বানাইতে পারবো। তাহলে আপনারা যেমন আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদেরকে এতটুকু নিয়ে যাচ্ছেন, আমরাও যেন আপনাদেরকে আনন্দ দিতে পারি, এটাই আমরা আশা করি সবসময়। আসলে আপনাদের বিনোদন দেওয়াই আমাদের কাজ।
আমাদের উদ্দেশ্য এটাই, আমরা আসলে যা ভিডিও বানাই যত কষ্ট করি, আপনারা যদি আমাদের ভিডিওটা দেখেন তাহলে এই পরিশ্রম আমাদের আর কোনো মনে থাকে না। তাই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নিয়মিত আমরা এরকম ভিডিও দেব, আপনাদের পাশাপাশি থাকবো। এই বিষয়ে আমি আপনাদের কাছে জানাচ্ছি, আর অসংখ্য ধন্যবাদ আবারও আপনাদেরকে জানাচ্ছি। সাজান, তোর যে কইছিলাম ওই যে আমার লগে কাজ করে বন্ধু বান্ধব গুলান, ওইগুলো দাওয়াত দিতে, দাওয়াত দিস নাই?
জি, সব সবাই তো দাওয়াত দিছি।
উন্নতি দাওয়াত যে দিছে, আচ্ছা কিন্তু সেরা খাউনটা খাইতে হইব, বুঝছস?
হ্যাঁ কও। হুম, কি দাওয়াত দিছো তুমি? কি বা খাইতে যাইবে ওইখানে? আর নয়শো দশ টাকা দামের চিপস আর চানাচুর এগুলো নিয়ে দিচ্ছি যাওয়া যায়।
আরে যাই দেখবি, এইটাই সবচেয়ে এইটাই সবচেয়ে আমগোটাই দেখবি, আমগোটাই দেখবি সবচেয়ে বড় উন্নত পুরস্কার হইব, বুঝছস?
পোলা পাইনের খাবার।
আমার নানা নাতি যাইতেছি না, আমি যা খাইতে পারি খাইলাম, কিন্তু আমি যদি না খাইতে পারি তুই কিন্তু খাবি, পাঁচ দিনে খাওয়া খাবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন দেখি তোর ওটা কি দেখি,
ললিপপ।
এগুলো নিয়ে আছিস কে?
দাদি আমি তো একটা কথা বলবো, বুঝছো? এই ললিপপ নিয়ে গেলে তো কি একটা কাম করি, হ্যাঁ কোনো খাওয়াইতে পারবো না। এই ললিপপ বড় মাছেও খা, বুঝো নাই?
হ্যাঁ
আর এই যেটা এটা চাবাইতে তা প্রতিদিন দিন লাগবো খাইতে, বুঝো নাই?
হ্যাঁ, এই তো এর লেগে তো তোকে অনেক ভালোবাসি।
খরচ করি এত জিনিস নিয়ে আমরা চলো যাই, দেরি করে গেলাম আমরা খাওয়ান পাইছি যেমন না, একা একে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই কই যাইতেছ?
দাওয়াতে যাইতেছে, কই যাইতেছে এটা তোমার জিজ্ঞেস লাগে খুসাইয়া।
এ তোমার আমি চিনি, তোমার আসলে দাওয়াত দিছে না এমনি যাইতেছ?
এমনিতেই যাইতাছে, শরম নাই।
দাদি আমরা হলো সরম পাবো দাদি।
ফকির
এই যে শোনো, কালকে আমরা কোন বাড়ি আরো তোমাদের অন্তত দশ কেজি সরম আনা বেশি খাইছি না দাদি? হ্যাঁ, আমরা দাওয়াতে বসে তাই না
আমি কোনো লজ্জা ছিল, আমি লজ্জা ছিল না, দেখতে খাইছি।
বেশি খাইছি।
এই
হ্যাঁ
তা কি নিয়ে যাইতাছে দাওয়াতে?
দাওয়াত তো যাইতেছ, দাওয়াত হইব আর কি নিয়ে যাইতেছ?
এই যে
দেখছ নাকি?
এগুলা
আমি যে তোরে কইছিলাম তুই এটা দেখে পছন্দ করছ না, ওগর পুরস্কার একটা নিয়ে আমগোটা সবচেয়ে বড় পুরস্কার
কে কি নিয়ে যাইতাছে?
কথা হাস না কে?
এটা নিয়ে আবার ভাবলো না।
দাদা তোমার এটা কত কথা দেখো না, তুমি কিনেছো এটা দেখো
আমি কিনেছি, আমি এই যে দেখছস,
আরে হাসতেছে, হাসতে হাসতে মরি। এই কি তা করে এগুলা?
এই সারা তুই এদিকে আজকে এদিকে বাবা খাইবি
দাদি, সারা রাত চলতেছে খোলা মানে আইলে ঘরে দুই মাস বয়স হলে চিপস কিনে খাই না, ওই চিপস নিয়ে যাইতেছে।
এই যে আরো জিনিস আছে দেখছো?
এই যে সোনা পাখি,
যাও যাও।
ওইটা তো পোলা পানার বাচ্চারাও খায় না তোর চিপস।
কথা কি দেখি তামাল তামাল লাগতেছে না দাদি?
ইয়া ললিপপ, ললিপপ, ললিপপ
দাদা তোমার সাথে তর্ক করার সময় নাই, আমার দাদির সাথে লইছি বুঝছো। ও দাওয়াত দিলে ভুল করলে কি হবে? হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠী কোনোদিন কোনো ভুল করে না, আজ পর্যন্ত দাওয়াত খাবার দেয় বুঝছো। আমার দাওয়াত আমরা না।
এই নাতিন বোন, এটা কিন্তু এখানে কইছে কালে বাইক দাওয়াত দিব না দিব, এইরকম দাওয়াত খায়।
হ্যাঁ
চল তো বাদ লো আমরা যাই, লো আমরা যাই, আমরা যাই।
চলো চলো আমরা
করে গেলে আমরা খাওয়ান পাইছি যেমন না আচ্ছা আচ্ছা হ্যাঁ
আইতে আইতে গেলে হাঁপাই গেছি, আশা কিন্তু জন্মের খাওয়া খাই।
তুমি হাঁপাইছো, আমি হাঁপাইছি।
হ্যাঁ ওই দেখছো। আসসালামু আলাইকুম,
আরে
কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনারা যে আইছেন অনেক খুশি হয়ে গেছি।
কেমন আছেন?
আর কোন কি আপনি দাওয়াত দিছেন এটা নাই এবারই?
আপনারা নিয়মিত কাজ করেন, তাহলে আপনারা দাওয়াত দেওয়ার দরকার না।
শুধু আমি আইছি না, দেখছেন আমার লগে একা আইছে আমার গর্জিয়াস নাতি, আমার নাতি।
হ্যাঁ ভালো হ্যাঁ
সারা ঘরে কথা হলে মন দেখো, জুতা খুলে মোজা নিয়ে বাইরে শালা করে না।
কিরে বাবুল্লা, ওই তুই দে এখন হলুদ ছবি করে ওই তো কিস করলো নাকি রে?
হ্যাঁ কিস করে নাই, কিস করে নাই।
তাহলে কি কি
ওটা কানা করে মধ্যে কি কইছে জানো? ওটা বাংলাদেশের সার্ভিসিং এর একটা নেটওয়ার্ক ঢুকাই দিছে।
তাই তোর দাদি নেটওয়ার্কের কি খাম্বা?
ইয়েস my god. এই বেটা এখনো ফোন মনে কর কারেন্ট থাকলেও চলে, না থাকলেও চলে।
তাই মাঝে মাঝে শর্ট করলে গেলে অন্য বাসা কারেন্ট না থাকলে তুই বানাইছেন।
ইয়েস, তিন ঘন্টা চলবো। আমার দাদা হ্যান্ডেল মারতে মারতে মনে করতে পর্যন্ত পর্যন্ত গেছে গা।
তাই
আচ্ছা এখন আর বেশি কথা না বলে কেকটা কাটি।
তাহলে তো তোরা সবাই আইছ নাকি?
হ্যাঁ সবাই এসে। হ্যাঁ
হ্যাঁ সবাই
আমাকে
হ্যাঁ সবাই সবাই।
আসছি।
উপহার নেবেন না?
কি তোরা উপহার নিয়ে আইছ?
এই
হ্যাঁ এই যে উপর দিলেন,
হ্যাঁ
কি করতেছে এইভাবে? হা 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 দাঁত কেলাইতাছো কেন?
দাঁত কেলাবো না, তোমার চেহারা দেখে তোমার ছাড়বো। দাঁত কেলাবো না।
তুমি কি নিয়ে আইছো?
তুমি একটা দাওয়াত খাবার আইছো, চিপসের প্যাকেট নিয়ে আইছে, দিলে দুই দুই মাসের আইতে করে পোলা বানা দিবি খা না দাদি, ওটা নিয়ে আইছে।
হ্যাঁ না আমরা ভালো কিছু নিয়ে আইছি।
দাদি দাও তোমারটা দাও।
না না দেখছো নি কি আনছে? হ্যাঁ না না
এ বড় তুই আর আইছ না।
উঠ উঠ উঠ, কাম দিছ
না না দেখছো কি আনছে?
আল্লাহ জানে কোন। এটা না ইউজ গুড ফিউজ গুড, এটা আমার কাছে তো। এটার মানে কি বুঝছস? এটা কি মানে কি?
মানে এটা বুঝায় এক।
আমি করছি।
দাদি রাখো,
ফালাই নিছে ওদের গিফট, দেখছো না?
এই এটা যে আজকে মুখে ঢুকায় তিন দিন ধরে চাবাইবো, কোনো সমস্যা হবে না, পুরোটা
দাও
আহারে
দশ মিনিটে যাইবো না।
দাও দাও, এটা দাও।
তিন দিন চালাইবার পারবো না।
এটার নাম হলো, এটার নাম হলো centre board.
Centre বল দেখ কি তা কয়।
Yes my hot centre board. এটা যদি তুমি মুখে দিয়ে যদি চাবানি চাবানি করো না, তিন ঘন্টায় তুমি শেষ করা পাবে না। এক নাম্বার কি ঠিক আছে না?
যাই, তোরা তো এটাই করে নিয়ে আইছস না?
এই যে
কিরে বাবুল্লা, ওই এটা তুই পিছন থেকে বাই করলি, পিছনে কি দিয়ে দিছিলি নাকি?
এটা এটা কি আনছো? হ্যাঁ
এটার নাম হলো ললিপপ।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি তুমি খাবা?
পপ।
খাওয়ার লাগে আনছো?
হ্যাঁ, নো নো সিস্টার, এখন আমি দাওয়াত খাইতেছি, এটা উপহার।
ও
এটা তুমি এভাবে ধরবে, মুচুর দিয়ে খুলবে, সারাদিন ধরে জিভে রাখলো চাটবে, তুমি চাটবে, তোমার দাদা চাটবে, তিন দিনে তুমি শেষ করতে পারবে না।
নো নো নো, আমরা খাই না।
আর তুমি নিয়ে আছো কি চিপস, ওই চিপস মুখে দিবে, পর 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 করবে, দুই মিনিট পরে শেষ। তাহলে কথা আমরা এই দাওয়াতের যোগ্যতার মালিক এক নম্বরে আছি।
দেখছো
হ্যাঁ, তোমার I said get out, ন্যাংটা এবারটা গাছে উঠ, এক্ষণ যাবে অনুষ্ঠান থেকে।
না না, ও না না
এ বাবুল ভাই,
ক তুই ক।
না না, কিছু কইতে ইচ্ছা করে না। না না, বলো, তাড়াতাড়ি বলো।
শালাই যেন হাসতাছেন, ছাগল যেন বেবাইতাছে।
ওই দেখাই না যে তুই নলি পপাই না বে বে করলি আর বা বেড়াগিরি দেখাইলি।
হ্যাঁ বেটা,
আরে হন আমি কি কই, এটার লগে কারে আনছ?
হ্যাঁ মোর দাদি, ইয়েস,
কারে আনছস? তোর দাদি? তোর দাদি তোর নাচ ফটো স্ক্রু কিছুই নেই।
হ্যাঁ
সেন্টার আছে, সেন্টার সেন্টার
আর আমি সেন্টার আনছর, একটা সেন্টার।
ইয়েস,
আর আমার দেখছে একটা নাতিন যে লয়েছি, সবাই দেখা পাশ কি লেগে থাকবে।
হ্যাঁ ওই বেটা
তাহলে হয় বড় কেডা, তুই না আমি?
শোন, তোর থেকে আন আমি তিন দিনের বড় আছি। দাদি তুমি কইছিলে না বেটা, তুই হইছিস মনে করছে সারা শনিবারের দিন, বুঝছস?
হ্যাঁ।
আমি হইছি সারা সোমবারের দিন। বেটা হিসেব করে দেখ বেটা, তোর থেকে তিন দিনের বড় আছি বেটা, অশিক্ষিত জানি কোনটা।
আনছে একটা ললিপপ, ভাব লাগে।
এ বাবুল, এ এ হন হন, এই হন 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 ভাই, বাবুল, তোরা সবাই আমগো নিজস্ব লোক, তোরা এই চ্যানেলের লোক, তোরা যদি এখানে এসে ঝগড়াঝাটি করস তাহলে মানুষে কি কইবো, আমাদের দর্শকরা কি কইবো?
হ্যাঁ হ্যাঁ, ওই বেটা ওর কথাই তো ভালো লাগে না।
এ আচ্ছা বাবুল তো
এ আচ্ছা, যে কামে লাগাইছি ওটা করি।
এই বেটা ভদ্রতা রাখ।
আরে কেকটা কাটি।
আরে কি করে?
আলাই মনে হয় জীবনও খাইছে না, খালি এইটার দিকে তাকাই,
নিজে টিয়া ভেঙে আমি কে কিনে কে খাম না গো, তোর বাবাই দাওয়াত দিছে ওটা খাবার এলাম।
হ্যাঁ।
খালি ভাইয়ের দিকে তাকাই, নাহলে তোর নাক নখ আমার গলায় লাইতাম।
আচ্ছা আচ্ছা থাক থাক রে ভাই, হইছে। এখন যে কাজের জন্য আইছি, আপনাকে ডাকছি, এই কাজটা সমাধান করি নাকি কস? তোরা যদি এরকম করে ঝগড়াঝাটি করিস এই কাজটা করতে পারবো?
Yeah. No, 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 no.
এই যে তুই একটা বুঝের মানুষ, তাহলে তুই অবুঝের মতো কাজ করিস কেন?
Yes, আমার দাদা তো ইঞ্জিনিয়ার আছে, আমরা বুঝলো।
হ্যাঁ।